কেমন আছেন আপনারা বলেন তো? সকাল সকাল দেখেন, আমি আমার মেয়েকে আজকে সকালবেলায় খাবার নিয়ে পিছে পিছে ছুটতেছি, ঘি, ডিম আর ভাত। তো যাই হোক, একটা উপরে বিড়াল আছে, বিড়ালকে দেখায় আর আমার মেয়েকে অনেক কষ্টে দৌড়ায় দৌড়ায় খাওয়াতে হয়, উপরে উঠতে হয়, কখনো নিচে নামতে হয়। খাওয়াতে খাওয়াতে একটু লবণ নিতে আসছিলাম, এসে দেখি আমার বোন লাল চা বানাচ্ছে। তো আমি ওকে বলতেছি যে আজকে আমার একটু লাল চা খেতে ইচ্ছে করছিল। তো এখন তাকায় দেখি কনডেন্স মিল্ক। তখনই মনে পড়ে গেল, আমার বোন ইদানিং বলে কি, আমার না বাসার দুধ চার চেয়ে হচ্ছে ইউনিভার্সিটির দুধ চাটা মজা লাগে খাইতে। আমি কি, কেন ইউনিভার্সিটির দুধ চা মজা লাগে মানে? বাসায় এত দুধ দিয়ে আমি চা বানাই আর তোমার এটা ভালো লাগে না? বলে ভালো লাগে, কিন্তু ইউনিভার্সিটিরটা বেশি। কেন, ওইখানে কি দিয়ে বানায়? কি দিয়ে বানায় জানেন? এই দেখেন, টঙের দোকানের মতো ইউনিভার্সিটিতে কনডেন্স দিয়ে চা বানায়। আমার বোনের নাকি ওই ইউনিভার্সিটির কনডেন্সের চা খেতে খেতে অভ্যাস খারাপ হয়ে গেছে, এখন নাকি তার ইউনিভার্সিটির এই কনডেন্সের দুধ চা ছাড়া আর কোনো চা ভালো লাগে না। বলেন এটা কোনো কথা? মানে খুবই হাস্যকর জনিত কথা। তো এখন আমার বোন এই যে কনডেন্সের দুধ চা বানানোর জন্য এই যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিয়েছে, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, একদম লাল চার মতো, আর মেবি এটা পরে মিক্স আপ করবে আর কি। তো ঠিক আছে, আজকে একটু আমি খাই। মানে আমার তো ওই গরুর দুধের চা খেতেও ভালো লাগে না। আমি গরুর দুধ দিয়ে কফি খাবো, বাট আমার চা খেতে কেমন যেন লাগে, মনে হয় কি যে ওরকম একটা টেস্ট আমি পাই না, কেমন আস্তে আস্তে একটা গন্ধ লাগে। তো আমার কাছে গুঁড়া পাউডারেরই দুধ, মানে গুঁড়া পাউডার দুধটা দিয়ে চা বানাইলে ওইটা অনেক মজা লাগে। দেখি আমার বোনের কনডেন্সের চা খেয়ে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু নুডলস খেতে ইচ্ছা করতেছে, সেজন্য নুডলস রান্না করতেছি। এখানে নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। আর এই চুলায় আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিব আর ডিম ভেজে নিচ্ছি। একদম নর্মাল প্রসেস। ভেজিটেবল কিচ্ছু দিব না, বাসায় কেউ নাই, ছেলে নাই, আড্ডা দিতে চলে গেছে ফ্রেন্ডদের সাথে, বোনও চলে গেছে নানুর বাসায় উত্তরাতে। তো আমি আর আমার মেয়ে আছি, একটু ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম যে একটু নুডলস খাই। তো এখানে ডিমটা ভেজে নিয়েছি, এখন আমি সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিব নুডলস মশলা। অ্যাড করে দিব স্লাইট একটু টেস্টিং সল্ট। অ্যাড করে দিচ্ছি একটু নর্মাল সল্ট। অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস।
অ্যাড করে দিচ্ছি স্লাইট একটু বারবিকিউ সস। পড়ে গেছো? আচ্ছা, ব্যথা পেয়েছো? এখন অ্যাড করে দিব অরিগানো। এই যে এটা নাও, এই যে এই স্পুনটা নাও তো, এটা নাও। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি একটু গ্রেনেট করা চিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে এলাম আপনাদের সঙ্গে আবারও একটা রান্নার ভিডিও শেয়ার করতে। একদম সাদামাটা নুডলস রান্না। আমি আজকে একদম কোনো ভেজিটেবল ইউজ করছি না, একদম নর্মাল। বাসায় যেহেতু কেউ নাই, একটু ক্ষুধাও পেয়ে গিয়েছিল, তাই বাসায় যা যা ছিল সেই সব দিয়েই আমি নুডলসটা ঝটপট রান্না করে ফেলছি, আর তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। তো দেখুন আর আমার নুডলস রান্নাটা দেখতে কেমন হয়েছে, আর সেম প্রসেসে কে কে এইভাবে নুডলস রান্না করেন কমেন্টস করে জানান।
এই যে আমার পণ্ডিত মেয়ে পণ্ডিতি করতেছে, এই যে আমার পণ্ডিত মেয়ে। মজা মজা মা মজা। ঝাল ঝাল দেই নাই তো মা, খাও।